আসলে সিলেট ওসমানী মেডিকেল পাঁচতলা তেইশ নম্বর ওয়ার্ডে যে কর্নারে হয়তো মনে হয় কারেন্টর শর্ট হোক আর কেউ বিড়ি খাইয়া ফালাই হোক, একটু আগুন ধরছে। আগুন ধরার কারণে আসলে এত রুগী, এত বিভ্রান্তির সৃষ্টি হয়েছে, মানে বোঝা গেছে পুরা মেডিকেল আগুন ধরেছে। আসলে আগুন ধরছে ঠিক, এটা অল্প আগুন ধরছে, কিন্তু মানুষের ভয় তো জানোর মায়ায়, মায়ার কারণে মানুষ দৌড়িয়ে বাচ্চা কাচ্চা যা আছে সব লিয়ে বাড়ি গেছে। আমার যা সম্ভব বেশি অংশ বিড়ি টিড়ি মনে খাইছে, খাইয়া ফালাইছে, আর কাপড় চোপড় না আসিল আর আগুন ধরে গেছে। আপনার কতটুকু হইব?
কয়তলা কত নম্বর ওয়ার্ড?
পাঁচতলা তেইশ নম্বর ওয়ার্ডের ঠিক কর্নার হয়ে যায় ব্রাদার সিস্টারের রুমের পাশে আঁকি, কথা বুঝছেন? তখন আমরা ওই যে ড্রাইভার আসলাম অ্যাম্বুলেন্সের কিছু, আমরা গেছি উপরে দৌড়িয়া গিয়া, আমার বাগনাটা আসলাম ওই হাসান নাম, তারে লিয়া গিয়া আমরা কিছু আগুন টাগুন মানে মানে হেল্প করছি আমরা কিছু। এখন আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আইছে, আগুন নাই, এবারে ফায়ার সার্ভিস আইছে আপনার, তো মানুষের কমছে কমছে কমছে, তো সব পালা।
হয়েছে এই বিল্ডিং এর রুগী নাই, পুরানা একটা বিল্ডিং, ও বিল্ডিং এর মাঝে সিগারেটের হয়তো আগুন বানানি হয়েছে, যার কারণে আগুন লাগছে।
এখন নিভে গেছে নি?
এখন বর্তমানে ফায়ার সার্ভিস আওয়ায় ফায়ার সার্ভিস আইয়া তারা আগুন নিভাইছে।
এখন তো কোনো আতঙ্কিত নাই।
না, এমনি কোনো সমস্যা নাই।
এখানে আমরা প্রাথমিকভাবে তথ্য পেয়েছি যে কেউ একজন সিগারেট খেয়ে ওখানে ফেলেছিলেন, ওইখান থেকে আগুনের সূত্রপাত হয় আর কি। না, আহত হওয়ার কোনো তথ্য আমাদের কাছে নেই। কিছুটা আতঙ্কিত হয়েছিলেন। আমাদের যারা স্টাফ আছেন, স্টাফ সহ আমাদের আনসার সদস্যরা প্রথমে আসেন এবং তারা এখানে যে ফায়ার এক্সটিংগুইশার আছে এর মাধ্যমে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন এবং ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছিল, ওনারাও আসেন। সকলের সম্মিলিত প্রচেষ্টায় আগুন নেভানো সম্ভব হয়েছে এবং এই মুহূর্তে কোনো আগুন নেই আর, এবং পরিস্থিতি স্বাভাবিক আছে।
আচ্ছা, একটি সেন্সিটিভ ওয়ার্ড, এখানে শিশু ওয়ার্ড এটি, এখানে প্রকাশ্য ধূমপান আসলে কি?
স্টাফ সহ আমরা সবাই সবসময় সচেতন থাকি এবং আমরা সবসময় এটাকে নিরুৎসাহিত করি যাতে কেউ এখানে স্মোকিং না করেন। তারপরেও কেউ কেউ আর আছেন অসচেতন মানুষ, তারা এটা অনেক সময় লুকিয়ে এটা করে ফেলেন আর কি। আমাদের স্টাফ সহ সবাই এই ব্যাপারে সচেতন আছেন এবং আমরা সবসময় এটাকে নিরুৎসাহিত করি এবং প্রতিহত করার চেষ্টা করি। যেহেতু এটা হাসপাতাল, এই হিসাবে আমাদের সকলেরই ব্যাপারে আমরা সচেষ্ট থাকি আর কি, যাতে কেউ ধূমপান না করেন।
বর্তমান
হাসপাতাল এরিয়াতে এমনিতেই ধূমপান করার কোনো সুযোগ নেই এবং এটা আমরা সবসময় সচেতন করার চেষ্টা করি এবং আমাদের স্টাফরাও এই বিষয়ে তৎপর। আমি ডক্টর কাজী আব্দুল্লাহ কায়সার, আমি হাসপাতালের প্রশাসনিক ব্লকে কাজ করি আর কি।
বর্তমানে তো কোনো সংখ্যা নেই।
না, এই মুহূর্তে কোনো শঙ্কা নেই এবং শুরু থেকে এটা আমরা প্রাথমিক অবস্থায় এটা আমরা আগুন নিভিয়ে ফেলা হয়েছে এবং এই মুহূর্তে শঙ্কার কোনো দেখছি না আর কি।
পরিস্থিতি স্বাভাবিক হতে কতক্ষণ সময় লাগবে মনে করেন?
পরিস্থিতি স্বাভাবিক আছে, কিছু ধোঁয়া আছে। আমরা চাচ্ছি যে যেহেতু এটা শিশু ওয়ার্ড, আমরা চাচ্ছি যে কিছুক্ষণের মধ্যে আর কি রুগীরা এখানে চলে আসবেন এবং চিকিৎসা কার্যক্রম তো আগের মতো স্বাভাবিকভাবেই চলবে। শিশু ওয়ার্ড হওয়াতে আমরা একটু সময় নিচ্ছি আর কি, একটু সময় নিচ্ছি, বাট আরো ঘন্টাখানেক আগে থেকেই হচ্ছে যে পরিস্থিতি স্বাভাবিক।
Thank you.